আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। উপস্থিত অত্র সভার সম্মানিত সভাপতি মহাশয় এবং উলামায়ে কেরাম এবং আমার এলাকার দিনী ভাই ও বাবাজিরা এবং মা ও বোনেরা, খুবই সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই অনেক উলামায়ে কেরাম আমাদের কাছে উপস্থিত আছেন, হয়তো তাদেরকে যথেষ্ট সময় দেওয়ার দরকার ছিল। ভাই ইকরামুল সাহেব যে বক্তব্য রাখছিলেন, বিষয়টার জন্যে আরও সময়ের প্রয়োজন ছিল, সেটা অনেকেই আমরা সেটা উপলব্ধি করছি। তা যাই হোক, আজকে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বানি আদমকে অর্থাৎ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন কেন এই পৃথিবীতে? আর যদি শ্রেষ্ঠ আমরা হয়ে থাকি তাহলে আমাদের কাজ কি, আমরা কি করা, আমাদের কি করা দরকার? আমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, রুজি দিয়েছেন, যে পোশাকটা পরেছি আমরা সেই পোশাকটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। তো এই যে কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, তার এর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে কি চান, কেন? কোনো কাজ কোনো উদ্দেশ্য ছাড়াই হয় না। আর কোনো কাজ, কোনো ব্যক্তি এমন একটা কাজ করে যার পিছনে কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, টার্গেট নাই, এই সমস্ত ব্যক্তিগুলোকে আমরা সমাজে পাগল বলে জানি। তাদেরকে আমরা কি বলে জানি? পাগল বলে জানি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি এত বিশাল একটা কিছু সৃষ্টি করেছেন, এই কায়নাত, এই আকাশ, এই জমিন, এই সমুদ্র, এই বিশাল পাহাড়, তো এত বিশাল কিছু সৃষ্টি করার পিছনে অবশ্যই কিছু লক্ষ্য আছে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমরা বলি আশরাফুল মাখলুকাত। আহলে ইলমগণও এই ভাষায় অনেক ব্যবহার করেছেন যে মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ যে সৃষ্টিকুল আছে এই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অনেকে বলেছেন না, এর চাইতেও সৃষ্টি উচ্চমানের সৃষ্টি আছে, কিন্তু মানুষও তার মধ্যেই। তো কিসের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিসের কারণে? কোরআন এবং হাদিস যদি আমরা পড়াশোনা করি এবং আমরা পর্যালোচনা করি তাহলে দেখব কয়েকটা বিষয় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জায়গায় নির্দিষ্ট করে বলেননি যে আল্লাহ যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি এই জন্যে, একটা কারণ মাত্র, এরকম আসেনি। কিছু কারণ কোরআনে এসেছে। তো আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে সূরার কয়েকটি আয়াত, সেটা হচ্ছে সূরা তো তিন, আমরা সকলেই মোটামুটি জানি, এটা পড়ে থাকি, একটা সহজ সূরা, খুব সুন্দর একটা সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তিন ওয়া জাইতুন, শপথ করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাইছেন আমাদেরকে। সবই গুরুত্বপূর্ণ, কিন্তু আরও মানুষকে সাবধান করার জন্য এবং ভালোভাবে জিনিসটাকে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন। ওয়া তিনি ওয়া জাইতুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন তিন এবং জাইতুনের, ডুমুর ফল এবং জাইতুনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন। ওয়া তুরি সিনিন, এবং সিনাই পর্বতের, সিনাই নামক অনেকে বলেছেন যে এটা জায়গার নাম, আর তুর হচ্ছে পাহাড়ের নাম। তো তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই নিরাপদ নগরীর শপথ। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কয়েকটা জিনিসের শপথ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি সুন্দর অবয়বে, সুন্দর গঠনে তোমাদেরকে সৃষ্টি করেছে, সবচাইতে সুন্দর, আহসান, সবচাইতে সুন্দর তোমাদেরকে অবয়বে সৃষ্টি করেছে। সেই জন্য অনেকে বলেছেন, অনেক আহলে ইলমগণ, যে মানুষকে মানুষ সুন্দরের জন্যে তার অবয়ব, তার যে গঠন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এর কারণে মানুষ শ্রেষ্ঠত্ব লাভ করেছে অন্যান্য প্রাণীর বা অন্যান্য সৃষ্টিকুলের মধ্যে। কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এমন অবয়বে সৃষ্টি করেছেন, এমন গঠনে সৃষ্টি করেছেন যেটা অন্য জন্তুর মধ্যে, অন্য সৃষ্টির মধ্যে নাই। এত গুণাগুণ। আপনি যদি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মানুষকে সৃষ্টি করেছেন, এত সুন্দর হাত, এত সুন্দর পা, এবং মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ট্রেট এবং মাথাকে উঁচু করে সৃষ্টি করেছেন। এই মানুষ অন্যান্য জন্তুর দিকে তাকালে আপনি দেখবেন যে তারা সর্বদা নিচের দিকে মাথা করে খায়, মাথা সবসময় নিচেই থাকে, খাওয়ার সময় মাথা নিচু করে খায়, হাত দিয়ে খায় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৃষ্টিকে এমনভাবে সৃষ্টি করেছেন যে এ শুধু খাওয়ার জন্য মাথা ঝুঁকাবে না। এই সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে সৃষ্টি করেছে যে মানুষ খাওয়ার জন্য মাথা ঝুঁকাবে না, কিসের জন্য মাথা ঝুঁকাবে? আমার সাজদা করার জন্য ঝুঁকাবে। আর অন্য যত সৃষ্টি আছে পৃথিবীর মধ্যে, সমস্ত সৃষ্টি, যত পশু পাখি, সবার মাথা ঝুঁকে আছে কিসের জন্যে? খাওয়ার সময়। তারা হাত ব্যবহার করেন না, সরাসরি মুখ দিয়ে খাবার খাবার নিতে হয় মুখ দিয়ে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন তাকে হাত দিয়ে খাওয়ার ক্ষমতা দিয়েছেন, সুবহানাল্লাহ। আর সাজদা করার এই যে মাথা নত কখন করবে? যখন সাজদা করবে। কখনো মনে হয় কোনো ব্যক্তিকে যখন সাজদা করতে দেখি, ভালোভাবে লক্ষ্য করবেন, মনে হবে যখন সাজদা করছে সাতটা অঙ্গ মাটিতে ঠেকিয়ে মনে হবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাজদার জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, এত সুন্দরভাবে যে সাজদা করে বান্দা, সাতটা অঙ্গকে যে মাটিতে রেখে মনে হবে যেন ভালোভাবে লক্ষ্য করলে এই জন্যেই মনে হবে সৃষ্টি করা হয়েছে এই আদম সন্তানকে। এত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু এত সুন্দর কপাল দিয়েছেন, কার সামনে মাথা নত করার জন্যে? একমাত্র রবের জন্যে, এই সৃষ্টির জন্যে নয়। কিন্তু মানুষ হতভাগা বড় মানুষ কার সামনে? সেই স্রষ্টাকে বাদ দিয়ে মানুষ পাথরের সামনে, যেগুলো সব, এর আগে একজন বলছিলেন যে যত কিছু পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবগুলো এই আদম সন্তানের জন্য সৃষ্টি করেছেন। সব, এই আকাশ বিশাল, এই নক্ষত্র রাজি, এই চন্দ্র, এই সমুদ্র, এই জমিন, এই গাছপালা, যত কিছু আমরা দেখছি সব এগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন। আর আমাদের কাছে শুধু চাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দা আমার সামনে সাজদাটা করুক, আমার সামনে আসুক, আমার বান্দা সাজদা করুক আমার সামনে। তো অনেকে সেই জন্য বলছে অবয়বের কারণে একে এত সুন্দর গঠন দিয়েছেন, সেই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন এর কারণে, এটা একটা বলেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে আর একটা জিনিস দান করেছেন, সেটা হচ্ছে ইলম, জ্ঞান, যেটা অন্যান্য সৃষ্টিকুলের মধ্যে নাই। ভালো মন্দের সঠিক বেঠিক, সত্য মিথ্যা, ভালো মন্দ, এইগুলো যাচাইয়ের ক্ষমতা অন্যান্য সৃষ্টিকুলের নাই, অন্যান্য জীবজগতের নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়েছেন এই ক্ষমতা, মানুষ সেটা বুঝতে পারবে। আর এই শ্রেষ্ঠত্বের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাকুলকে সকলকে সম্বোধন করে বলেছিলেন যে সাজদা করো আদমকে। কিসের কারণে? ইলম আছে, জ্ঞান আছে। তারপরে জ্ঞান দিয়ে শিখিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আদম আলাইহিস সালামকে তারপরে ফেরেশতাদের সামনে নিয়ে এসে, ফাঁকা ফাঁকা নিয়ে এসে এমনি সাজদা করো না, জ্ঞানী ব্যক্তিকে জ্ঞানীর কাছে মাথা নত করতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আদমের সামনে তোমরা সাজদা করো, তার সামনে তার সম্মানে তোমরা মাথা নত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা। প্রথমে আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, অনেক কিছুর নাম শিখিয়েছেন, তার ব্যাপারে শিখিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতঃপর তার সামনে, তারপর ফেরেশতাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে এসেছেন, প্রদর্শন করেছেন, তার সামনে বলেছেন এবার সাজদা করো। কেন? তাদের চাইতে জানেন আদম আলাইহিস সালাম অনেক কিছু শিখিয়েছেন, জ্ঞান দিয়েছেন। আর আদম থেকে নিয়ে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম ওহী করেছেন। দেখেন ইলমের সাথে আমাদের কত সম্পর্ক। দেখেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে শিখিয়েছেন, ইলম দিয়েছেন, তারপরে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম ওহী করছেন কি বলে? ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। যে প্রথমে বলছেন যে পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাই পড়ার সাথে, শিক্ষার সাথে এই একবারে সে পৃথিবীর সৃষ্টি থেকে, প্রথম মানুষ সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত শিক্ষার সাথে সম্পৃক্ত, শিক্ষার সাথে জুড়ে থাকতে হবে আমাদেরকে। সেই জন্যে তো ইলম, এই ইলমটা অন্যান্য জীবজগতের মধ্যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। আর একটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এই আদম সন্তানকে, সেটা হচ্ছে আল আকল, বুদ্ধি, মস্তিষ্ক, ব্রেন, যেটার কারণে মানুষ আজকে সারা পৃথিবীকে কন্ট্রোল করছে এই মানুষ। আপনি যদি দেখেন বাঘের বাঘের কাছে কিন্তু মানুষ শক্তিশালী বেশি না, বাঘের শক্তিশালী শক্তি বেশি, কিন্তু তবু লক্ষ বাঘকে একটা মানুষ কি করে দিয়েছে? ঘিরে দিয়েছে, তাকে কি কন্ট্রোল করছে একটা মানুষ। হাজারো লক্ষ বাঘ, হাজারো লক্ষ সাপ, যারা বিষাক্ত সাপ, যেগুলো বিষাক্ত সাপ, এই সমস্ত কিছুকে একটা মানুষ কন্ট্রোল করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষের মধ্যে দিয়েছেন। যদিও শক্তির দিক দিয়ে কার বেশি? একটা বাঘের বেশি একটা মানুষের চাইতে। একা যদি দুজনকে ছেড়ে দেওয়া হয় এক জায়গায়, কিছুক্ষণ পরে দেখবেন যে মানুষটা আর জীবিত নয়, শেষ হয়ে গেছে। কিন্তু এরকম লক্ষ লক্ষ বাঘকে কন্ট্রোল করার ক্ষমতা একটা মানুষের আছে। তার কাছে এমন মেশিন আছে যে এইগুলো সবগুলোকে আবদ্ধ করে দিতে পারে, এক জায়গায় বন্দি করে দিতে পারে, সবাইকে শেষ করে দিতে পারে একটা মানুষ মাত্র। এটা কার কিসে হবে? এটা বুদ্ধি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল আকল। আর এই বুদ্ধি যদি না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আদেশ, এগুলোই বান্দার উপর থেকে উঠে যায়। পাগলের কাছে অপরিহার্য নয় তার সলাৎ, তার কাছে আর হিসাব হবে না। যদি কিছু সময়, যদি দু বছর তিন বছর ধরে একজন পাগল হয়েছিল, জ্ঞান ছিল না, হিতাহিত জ্ঞান নাই, তাহলে সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে না যে তুমি নামাজ কেন পড়োনি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবে না। এই সলাতের জন্যে মুসলিম হতে হবে, আল মুসলিমু আল আকিল আল বালিগ, মস্তিষ্ক ঠিক থাকতে হবে, ব্রেন থাকতে হবে, বোঝার শক্তি, হিতাহিত জ্ঞান থাকতে হবে এবং প্রাপ্ত বয়স্ক হতে হবে। এগুলো দরকার আছে। এগুলো যদি আকাল যদি না থাকে তাহলে হবে না। আকাল যদি না থাকে, বুদ্ধি যদি না থাকে, ব্রেন যদি না থাকে, বোঝার শক্তি যদি না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞাসা করবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে কি দিয়েছেন? ব্রেন দিয়েছেন, একটা মস্তিষ্ক বুদ্ধি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরুম মিনাল কাসীরুম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আর কেন জাহান্নামে কেন যাবে তারা? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের অন্তর দিয়েছি, কিন্তু অন্তর দিয়ে সে বুঝে না, বুঝতে চায় না যেটা সত্য, এটা কি, কেন আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা কি চান, এগুলাও ও বোঝে না। তারপর তাকে দিয়েছি চোখ, এবং সেই চোখ দিয়ে ও দেখে না যে এই যে পৃথিবীর সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, এই যে কিছুই বুঝে না, দেখে আর বাস এমনি চলে যায়, কিছুই বোঝে না যে কেন সৃষ্টি করেছেন, কিসের জন্যে, আমাকে কেন, এই সমস্ত জিনিসকে কেন, কিছুই বোঝে না। আর কান আছে, কিন্তু ওর সামনে অনেক কিছু কোরআন তেলাওয়াত হয়, হাদিস আলোচনা হয়, কোরআন আলোচনা হয়, কিন্তু কিছুই ধ্যান ধারণা তার থাকে না। তো এই জিনিসের জন্যে ও তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এরা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো, বরং তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে অধম এরা, আর এরা উদাসীন। এখানে অনেক মানুষের প্রশ্ন, গত পরশু দিনে আমাকে একজন প্রশ্ন করেছেন যে এটা আল্লাহ তাআলাকে গালি, আল্লাহ তাআলা গালি দিয়েছেন মানুষকে, এটা আল্লাহ তাআলার কথা হতে পারে না। কথা বুঝুন, কথাটা কেমন প্রশ্ন, যে আল্লাহ তাআলা মানুষকে বলেছেন যে উত্তম সৃষ্টি করেছেন, সুন্দরভাবে সৃষ্টি করেছেন, খুব ভালো কথা এটা, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে পশুর চাইতে নিকৃষ্ট, এটা আল্লাহ তাআলা গালি দিচ্ছেন মানুষকে, এটা আল্লাহ তাআলার কালাম হতে পারে না, আল্লাহ তাআলার এই কথাটা নয়, এটা মানুষের কথা। গত পরশু দিনকার কথা বলছি, এই প্রশ্ন আমাকে করছেন কেন যে আল্লাহ তাআলা নিকৃষ্ট নিকৃষ্ট বলছেন, অধম বলছেন পশুর চাইতে, কেন? মানুষ তো শ্রেষ্ঠ জীব, তারপরে কেন অধম? সাধারণ একটা জ্ঞানে আপনি বুঝুন যে একজন ব্যক্তিকে কোনো কাজ দিলেন, কিছু করতে দিলেন, তাকে সেই কাজটা করার সমস্ত উপকরণ দিলেন, সমস্ত উপকরণ যা যা লাগবে সব দিলেন তাকে, আর একজন ব্যক্তিকে কিছুই দেননি। মানে এমন একটা কাজের জন্য যন্ত্রপাতি অনেক দরকার, উপকরণ দরকার আছে, তো একজন ব্যক্তিকে দিলেন সব কিছু যা লাগবে, আর একজনকে কিছুই দেননি।
দুজনেই যদি না করে, না পারে কাজটা, কিছুই না পারে, জিরো হবে, জিরোভাবে ফিরে আসলো, কিছু করতে পারলো না, আপনি কাকে বলবেন যে ও বোঝ, যে কিছুই পায়নি, তার উপকরণ যন্ত্রপাতি পায়নি করার জন্যে, তাকে বলবেন না যে পেয়েছিল তাকে বলবেন? কাকে বলবেন? যে সব কিছু পেয়েছে কিন্তু কাজ করতে পারেননি, তাই না? কাজটা ও সম্পূর্ণ করতে পারে, কমপ্লিট করতে পারেনি। কেন? যে তার কাছে সব কিছু পেয়েও তারপরে পারেনি। আর একজনের কাছে কিছুই পায়নি, ও করার করবে কি? ওর কাছে ইটও নাই, বালিও নাই, সিমেন্টও নাই, ও কীভাবে ঘর তৈরি করবে? আর একজনকে সব দিলেন, তারপর পারেনি। তাহলে দুজনকে কি সমান বলবেন? দুজনে সমান হলো কি? নট, দুজনে সমান নয়। যাকে সব কিছু দেওয়া হয়েছে সে ওর চাই, ওই ব্যক্তি যাকে কিছু দেওয়া হয়নি তার চাইতে অধমে, তার চাইতে নিকৃষ্ট এ কেন? কেন সব কিছু দেওয়ার পরে, সব কিছু পাওয়ার পরে ও করতে পারেননি? সেই জন্যে যে এ আমরা সাধারণ জ্ঞানে যদি বুঝি তাহলে বুঝবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বলেছেন। শুধু তাই নয়, এই জ্ঞান, এই কোরআন, এই হাদিস পাওয়ার পরে যদি বান্দা কি না করতে পারে, ঠিকভাবে এটাকে আমল না করে, এই কোরআন এই তাকে যদি সাজানো থাকে, এই কোরআন আপনার বাড়িতে তাকে যদি থাকে, উপরে থাকে, কোনো বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখলেন, পড়লেন না, শুধুমাত্র বাস ভালোভাবে বাইন্ডিং করে রেখে দিলেন গিলাফের মধ্যে কভার করে, তাহলে ওই রকমই কামাসালিল হিমার ইয়াহমিলু আসফার, ওই গাধার মতো, আল্লাহ তাআলা অন্য জায়গায় গাধা বলছেন যে ওই গাধার মতো যারা কি করে, যারা বইগুলো বয়ে নিয়ে বেড়ায়, মানে গাধার উপরে বই থাকে বোঝা লোড করা, ও বুঝেই না কি আছে, ও এমনি বয়ে বেড়ায়। তো এটা যদি হয়, এটা যদি হয় তাহলে কি করে হবে? সেই জন্যে যেটা আছে আমাদের কাছে, যেটা এসেছে এই বান্দার কাছে যেটা এসেছে, সেটাকে আমরা বুঝতে হবে আল্লাহ তাআলা কি বলতে চাইছেন, কি আমাদেরকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ তাআলা সম্মানিত করেছেন এই জাতিকে, সম্মানিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। যে আমি বানি আদমকে, এই সন্তানকে আমি উত্তম বানিয়েছি, সম্মানিত করেছি, আর তাদেরকে আরোহণ করিয়েছি এই জমিনে, স্থলে এবং জলে, এবং তাকে আমি কি করেছি, রুজি দান করেছি, তয়্যিবাত, ভালো খাদ্য উপাদান আমি তাদেরকে দিয়েছি, আর তাদেরকে উত্তম করেছি, সর্বশ্রেষ্ঠ করেছি, মর্যাদা সম্পন্ন করেছি অন্যান্য সৃষ্টিকুলের মধ্যে। তো আল্লাহ তাআলা এই বান্দাদেরকে কি করলেন, উত্তম করেছেন, সম্মানিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা বুঝার শক্তি দিয়েছেন, হিতাহিত জ্ঞান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এত কিছু দেওয়ার পরে এই বান্দা যদি জিরো হিসাবে আল্লাহ তাআলার সামনে হাজির হয়, তখন কি অবস্থা? সব কিছু কেন? আপনি তো চান না যে আপনি যাকে ড্রাইভার রেখেছেন, আপনি যাকে কাজের মানুষ রেখেছেন, যদি জিরো হিসাবে সারাদিন আপনি সকাল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত রাখলেন, তারপরে একটু সারাদিন কাজ করেনি, অথবা মাস রেখেছেন একটা মাস মান্থলি আপনি বেতন দেন, সারা মাস কাজ করার পরে ও দেখতেন কিছুই কাজ করেনি, আপনি বেতন দেবেন? কিছুই দেবেন না। দেবেন না তো তাকে ঝাড়ি দেবেন না, আরও কিছু বলবেন তাকে যে সারা একটা মাস কি করলে, কিছুই তো করনি কাজ, সেটা আপনি বলবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু যিনি দিয়েছেন, এই যে শরীর, এর কত মূল্য আপনি তো বুঝতে পারছেন। আজকে এত কিছু দেওয়ার পরে যদি বান্দা জিরো হিসাবে কিছুই না করে, যার হুকুম আহকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যার উপরে চাপিয়েছেন সে যদি না করে, এই কোরআন যার কাছে এসেছে, যে জাতির কাছে, সেও এখন তুচ্ছ সমাজে, সেও আজ পৃথিবীর বুকে মনে হচ্ছে যেন তুচ্ছ, তার কোনো ভ্যালুই নাই এরকম মনে হচ্ছে। আর নিজেকে যদি তুচ্ছ মনে করে তাহলে কি অবস্থা? আর জিরো হিসাবে যদি কিছুই না আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হয়, তাহলে কি করে হবে? আল্লাহ তাআলা যে সারা পৃথিবীর মধ্যে অন্যান্য সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানালেন, এবং যে ইসলামের মধ্যে আছে তাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। তা সর্বশ্রেষ্ঠের কাজ যখন নিকৃষ্টের মতো হবে, যখন যে তুচ্ছ অবহেলিত তার মতো হবে, তখন আপনার মূল্য কোথায়? সেই জন্যে কাউকে দোষ দিয়ে লাভ নাই, নিজেকে আমরা দোষ দিয়ে, এবং নিজেকে আমাদের সামনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহান গ্রন্থ অবতীর্ণ করেছেন, সেটা আমরা পড়ি, সেটা আমরা জানার চেষ্টা করি, সেটাকে আমরা উপলব্ধি করি। কোরআন কি বলছে, শুধুমাত্র পড়লাম নয়, বুঝি আমরা। আজকে অনেক তর্জমা বেরিয়েছে, ব্যাখ্যা আছে, এই সমস্ত বইগুলো আমরা পড়ি, আমরা দেখি কি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু মাথায় করে আর বুকে করে নিয়ে বেড়াবো না, শুধু হিফজ নয়, সূরাগুলি যেগুলো আমরা মুখস্থ করছি সেই সূরা কি বলছেন আল্লাহ তাআলা, সেগুলো আমরা জানার চেষ্টা করি। এগুলো কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে বিশাল একটা মহাগ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছেন, শুধু বয়ে বেড়াবো। শক্তি সিন্ধুর মাঝে রহিয়া হাই, শক্তি পেল না যে, মরিবার বহু পূর্বে জানিও মরিয়া গিয়াছে সে। ফল বহিয়াছ পাওনিক রস, হাইরে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবি রস পাওনিক নুড়ি। এরকম আমাদের যেন অবস্থা, এরকম যেন আমাদের করুণ অবস্থা, কঠিন অবস্থা। আজকে আমরা প্রত্যেকে নিজেকে নিয়ে ভাবি, কাউকে দোষ দেব না আমরা। আমি এই জন্যে শিখতে পারিনি, এই জন্যে জানিনি না, সব কিছু আজকে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে, ধর্মের ধর্মকে এত সহজ করেছেন আর এত সুন্দরভাবে পৌঁছে দিয়েছেন মানুষের কাছে। সুবহানাল্লাহ। আপনি কি বলবেন, একটা মোবাইল আপনার কাছে থাকা মানে সব সমস্ত শরীয়তের জ্ঞান আপনার কাছে আছে। তারপর যদি বলেন আমি জানি না, পড়তে জানেন, বাংলা জানেন, ইংরেজি জানেন, আরবি জানেন, তারপর বলছেন আমি জানি না, তার মানে এর চাইতে হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা সব উপকরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেজন্য আমরা সেখান থেকে জ্ঞান আহরণ করি, জ্ঞান আমরা সঞ্চয় করি আমরা। আর খাস করে আজকে জমিয়তের জমিয়তের প্রোগ্রাম যেহেতু, সেহেতু আমরা প্রত্যেককে বলবো আজকে যে আমরা প্রত্যেকে যারা কর্মী আছি তারা অ্যাক্টিভ হয়, আমরা একটু নিজেরা চেষ্টা করি নিজেকে সংশোধন করা প্রথমেতে প্রথমত, আর কি অন্যদেরকেও সঠিক পথে নিয়ে আসার আমরা চেষ্টা করি। দায়িত্ব যাদের আছে আমাদের প্রত্যেকের, প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং কোরআন হাদিস যে আপনাকে নসিহত করছে, দুটো জিনিস যদি না থাকে তাহলে আপনি কোনো কর্মী হতে পারবেন না, আপনি নেতা না হতে পারবেন না। শুধু তাই নয়, আপনি ভালো মানুষ হতে পারবেন না, আপনি ভালো স্বামী হতে পারবেন না, ভালো আপনি বাবা হতে পারবেন না। ভালো আপনি যদি মনে করেন যে আমার কথা শুনবে আমার জাতি, আমার কথা শুনবে মানুষ, আমার কথা শুনবে আমার কর্মীরা, সেটা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দুটো জিনিস দরকার তার জন্যে। কয়টা জিনিস? তার জন্যে দুটো জিনিস দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সেটা কি? ও জাআলনা মিনহুম আইম্মাতান আইয়াহদুনা বিআমরিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাদেরকে ইমাম বানিয়েছি, নেতা বানিয়েছি, তারা আমার কথা দিয়ে, আমার আদেশ দিয়ে মানুষকে হিদায়াতের পথে, সত্য পথে তারা ডাকে। কি দুটো জিনিস তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, লাম্মা সবারু ও কানু বিআয়াতিনা ইউকিনুন। একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে বিশ্বাস আমার উপরে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস। আমাদের যদি কাজ না হয়, আমি যদি ঠিকঠাক আমি আমি কমপ্লিট নই, আমার কাজ কমপ্লিট নয়, অসম্পূর্ণ, আমার কথা চলছে না, আমার কাজ হচ্ছে না, তার মানে বুঝতে হবে আমার মধ্যে দুর্বলতা আছে। কারো উপরে নয়, দুর্বলতা কার আছে? আমার আছে। আমরা আমার নিজেকে দোষ দিতে চাই না। আমরা মানুষ সব সময় আমার বাবার জন্য এরকম হয়নি, ভালো হতে পারেনি, ভালো স্কুলে পড়াইনি, আমি অমুক বন্ধুর জন্য অমুক বন্ধু আমাকে সহযোগিতা করেনি, সেই জন্য আমার এই কাজটা হয়নি, অমুক ব্যক্তি আমাকে শিক্ষকরা ঠিকভাবে পড়ায়নি, সেই জন্য আমি এরকম হয়নি, অমুক টিউশন মাস্টার আমাকে ঠিকভাবে গাইড করেনি, সেই জন্য হয়নি, অমুক মৌলানা সাহেব আমাকে ভালোভাবে শিক্ষা দেয়নি, সেই জন্য হয়নি। না, এসব বাহানা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অন্যকে দোষ দিও না, ফালা তালুমুনি লুমু আনফুসাকুম, যে তোমরা আমাকে দোষ দিও না, দোষ কাকে দাও? তোমার নিজেকে দাও, দিয়ে সংশোধনের পথে এসো, ঠিক হও। এটা আমাদেরকে প্রত্যেক কর্মীকে, প্রত্যেকজনকে আমাদেরকে চেষ্টা করতে হবে। সংক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে কয়েকটা কথা আপনাদের সামনে বললাম, আমার কথা হয়তো সম্পূর্ণ হলো না, কিন্তু ইনশাল্লাহ কাছাকাছি সময় হলে ইনশাল্লাহ আপনাদের সামনে আলোচনা করব এই বিষয় নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবো, হে আল্লাহ, তুমি আমাদেরকে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব দান করেছো, বিভিন্ন বিষয়ে জ্ঞান বুদ্ধি গরিমা সুন্দর অবয়বে সৃষ্টি করেছো, অতএব সুন্দরভাবে যেন আমরা আমলও করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। হে আল্লাহ, আমরা যে পৃথিবীর বুকে যতদিন থাকবো আমরা যেন তোমার হুকুম, তোমার আদেশ নিষেধ সব কিছু ঠিকভাবে পালন করতে পারি এবং যেগুলো থেকে নিষেধ করছো সেগুলো থেকে যেন দূরে থাকতে পারি, আমরা নিজেকে যেন জান্নাতি রূপে আমরা তৈরি করতে পারি সে তৌফিক, সেই তৌফিক সেই সম্মতি তুমি আমাদেরকে দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।